উনি বোধহয় পশ্চিমাদের মন রক্ষার চেষ্টায় আছে, কারণ উনি তো নোবেল বিজয় পাই হয়েছে না, ওনার জন্য বদনাম না হয়, ওনার জন্য দামানে দাগ না লাগে, এর জন্য উনি এইকে বিশেষ করে না। কারণ অনেক আছে না মানবাধিকার সংগঠন বলবে জুলুম হচ্ছে, জুলুম আবার কি? আমাদের জনগণের ভালোর জন্য সব করতে রাজি সরকার। দেশকে ধ্বংস করে দিয়া বিদেশ তার প্রেস্টিজের উপরে এসে দাঁড়ায় আছে, যেন আমার নোবেলের মধ্যে কোনো রকম দাগ না লাগে, তাই না? এই যে দেখছি না ওয়ান সান সুচি না কি যেন নাম, সে করছে তো বাড়াবাড়ি করছে, জুলুম করছে। আমরা জুলুম চাই না। যা আশা করছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব যা করবে, উনি সেটা করে নাই, উনি করে নাই। এই আমরাই ওনাকে ভালোবাসা ক্ষমতায় বসাইছি, আমরাই ওনাকে আবার বলি যে তো আপনাকে চাই না, দরকার নাই, আপনি কি করছেন কি করতে পারেন আমাদের বোঝা হয়ে গেছে। এখনো সময় আছে, উনি অর্ডার দেখ, দেশটাকে শান্ত করুক, সুন্দরভাবে ইলেকশন দেখ, বলবো যে না উনি ঠিক করছে। আমাদের মন এখনো জয় করতে পারে না। যে বিশ্বাস নিয়ে ওনাকে বসাইছিলাম সেই বিশ্বাস পূরণ হয় না। এটা হচ্ছে সরকার ইউনূস সাহেবের ব্যর্থতা। ওনাকে আমাদের সন্তানেরা জীবন দিয়ে ওনাকে বসাইছে রাষ্ট্র ভালো করার জন্য, শান্তি রাষ্ট্র হওয়ার জন্য। সেখানে অশান্তি তো শুধু বাড়তেই আছে। উনি যদি ঠিক মতন অর্ডার দিতে পারতো তাহলে এগুলি হইতো না। ওনাকে আমরা ভাবছিলাম যে উনি একজন সিংহ, ওনার গর্জনে সারা বাংলাদেশ কেঁপে উঠবে, কিন্তু উনি মৃত সিংহ। উনি সিংহ ঠিকই বসে আছে আসনে, ওনার কোনো গর্জন নাই, আওয়াজ নাই। বদমাইশেরা, দেশের শত্রু, বিদেশের শত্রুরা ওনাকে ভয় পায় না। উনি কখনো যে অর্ডার দেয় সেই অর্ডারকে তারা বাস্তবায়ন করে না, উনি এটাকে রিপিট করে না যে আমার হুকুমকে কেন মান্য করা হলো না। এইটা হচ্ছে বড় সমস্যা। আমরা এমন একজন সরকার চাইছিলাম যে যার অর্ডারে, যার হুকুমে দেশের প্রত্যেকটা লোক ঠিকমতো কাজ করবে, বদমাইশেরা ভাগবে। বদমাইশ ভাগে নাই, বদমাইশেরও দেশের উপরে চাপা পড়ছে। তো এটাই কথা হয়েছে আমার, এটাই মেন কথা। উনি যদি কথা আছে রাজার দোষে রাজ্য নষ্ট, উনি কেন ঠিক মতন কেন খুন খারাপি হচ্ছে? এর আগেও তো বিপিনুর উপরে হামলা করা হয়েছে, বিচার হয়েছে। এই হাদির মতো ছেলে বাংলাদেশে এরকম এমন কয়টা আসবে? আমরা বদমাইশদেরকে ভাগাইলাম দেশ থেকে, নতুন করে নতুন ছেলেদেরকে আনলাম, ভালো মানুষ, তাদেরকে টুকায় টুকায় যদি মারা ফেলানো হয় তাহলে দেশ চালাবে কে? এটা তো ডক্টর ইউনূসের দায়িত্ব যে দেশের সুনাগরিক ভালো মানুষদেরকে রাইখা আমি ভালো মানুষের হাতে দেশটা তুলে দিব। এই যে হাদিকে হত্যা করা হলো, এর জন্য সম্পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের দেশের সরকারের এটাকে জবাব দিতে হবে। এইভাবে চলবে না। একের পর আরো কয়েকজন নেতা, ভালো নেতা আছে কয়েক দলের মধ্যে, তাদেরকে যদি মেডাল ফালানো হয় তাহলে দেশটা আবার সেই বদমাইশের হাতেই আসবে, সেই আওয়ামী লীগ আসবে, তাদের হাতেই আসবে। লাভ হইলো কি আমাদের? এতগুলি জীবন দিয়া, এতগুলি মানুষ জীবন দিল, পঙ্গু হইলো কিসের জন্য? সংস্কারের কি করলো? উনি কিচ্ছু করে নাই, উনি কিচ্ছু করে নাই, উনি কারো কথা রাখে নাই, ব্যর্থ উনি। ডক্টর ইউনূস সাহেব উনি সংস্কার ঠিক মতো করে নাই, করলে মানুষ এখনো কেন খুন খারাপি হয়? ইন্ডিয়ার লোক এখনো কি বলে, ইন্ডিয়ার লোক দেশে ঢুইকা, তারপরে কি বলে সেই আওয়ামী লীগের লোক এখনো মিছিল মিটিং করে, হুমকি দেয়, এখানে সেখানে ছাত্রদের উপর হামলা করে। তাহলে আমাদের কি লাভ হইলো? এত মানুষ জীবন দিয়ে, আমার সন্তান জীবন দিল, হ্যাঁ, 1500 লোক শহীদ হলো সন্তান, 3000 পঙ্গু হইলো, কি আরো দিতে হয়, জীবন দিতে হবে? তো উনি কি করতেছে, কি বলছে আজ পর্যন্ত বলছে যে এটা কেন হলো? আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাই। আমরা যেরকম চাইছিলাম নতুন বাংলাদেশ, সেরকম উনি করতে পারে নাই।